হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার নিয়ে চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। চলো গল্পটা শুরু করা যাক। আজকের গল্পটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের গল্পের নাম হচ্ছে দুঃস্বপ্নের কালো টাকা। চলো শুরু করা যাক গল্পটা। আমিন অনার্স মাস্টার্স পাস একজন টকবকে যুবক। অন্যান্য ছেলেদের মতো তাকে চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরেতে হয়নি বেশি দিন। বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে 6 মাসের মধ্যে চাকরি জুটে গেল। খুব ভালো চাকরি, বড় অফিসের পদে, বেতনও বেশ ভালো, কিন্তু পরিশ্রমটা একটু বেশি। সেই সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। স্বতঃস্ফূর্ততার কর্মচঞ্চল সৃজনশীল চিন্তাধারা দিয়ে সে অল্প সময়ের মধ্যে অফিসের ছোট বড় সবার মন জয় করে ফেলে। সে অফিসের কাজে খুবই যত্নশীল ও আন্তরিক। তার হাজিরা খাতায় কোনোদিন লাল কালির দাগ পড়েনি। পানির স্রোতের মতো দিন বয়ে চলল। ইতিমধ্যে চাকরির জীবন তার পঞ্চম বছরের পদার্পণ সফলতার সাথে, এবং বছরটা চোখের পলকে কেটে গেল। ষষ্ঠ বছর চলছে। সেদিনটার কথা আজও তার ভালো স্মরণ আছে, ভুলে যাবে কি করে? দিনটি ছিল সোমবার। সকাল 7টায় ঘুম ভাঙল। জানালা দিয়ে বাইরে সোনাঝরা রোদ্দুরে চারিদিকে ঝলমলে করছে। দ্রুত বিছানা ছেড়ে উঠে কেন এক অজানা আনন্দে নিজে নিজে হাসল আমিন। তারপর গোসলের জন্য বাথরুমে ঢুকে সাবান শ্যাম্পু মেখে খুব ভালো করে গোসল করলো। মিনিট দশেক ব্যয় হলো তাতে। এবার চিরুনি নিয়ে আয়নায় সামনে দাঁড়ালো। আয়নায় চোখ পড়তেই ভীষণভাবে চমকে উঠল। হৃৎপিণ্ডটা যেন হাতুড়ির বাড়ি পড়ল। হাতুড়ি পেটানোর শব্দ যেন সে নিজের কানেই শুনতে পাচ্ছে। নিজের অজান্তেই আত্মচিৎকার বেরিয়ে এলো তার মুখ থেকে। আয়নার কাছ থেকে দু চার পা পিছিয়ে আসলো সে। তার সমস্ত শরীর অবশ হয়ে আসতে লাগলো। মনে হলো শরীরের শিরা উপশিরা রক্ত চলাচল বন্ধ করে যাচ্ছে। নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। ভূত দেখার মতো মনে হলো সে। কি তাজ্জব ব্যাপার! নির্বাক পাথরের মতো কত সময় দাঁড়িয়েছিল সে তা বলতে পারবে না। নিজের মধ্যে শক্তি সাহস সঞ্চয় করে এক পা দু পা করে আয়নায় খুব কাছে চলে গেল সে। হাত দিয়ে ভালো করে দেখতে লাগলো। তাই তো না গেল, হাওয়া হয়ে গেল নাকি? সে মনে করলো গত রাতে হয়তো কেউ তা চুরি করে গিয়ে গেছে, কিন্তু সেখান থেকে রক্তের দাগ থাকবে, তাও তো নেই। তাকে কত বীভৎস দেখাচ্ছে, কিন্তু এমন তো হবার কথা ছিল না। এতক্ষণে নিজেকে সে আবিষ্কার করলো। সমস্ত শরীর শীতের বরফে জমা বিশাল পাহাড়। শরীর এত ভারী মনে হলো যে পা তোলার ক্ষমতা নেই। অস্থিতে ছটফট করতে লাগলো। সোজা চলে গেল জানলার পাশে। রাস্তায় ভ্রাম্যমাণ সবারই তো নাক ঠিক জায়গায় আছে, তাহলে তারটা গেল কোথায়? মেঘাচ্ছন্ন মুখ চোখ কষ্টের লোনা পানি নিয়ে আমিন একবার খাটের ওপর বসছে, আবার উঠে আয়নার সামনে দাঁড়াচ্ছে। নিজেকে তার খুব অসহায় মনে হলো। এমন ভয়ঙ্কর ঘটনা দেখা তো দূরের কথা, পবিত্র পত্রিকাও তো কোনোদিনও পড়েনি সে। অস্থির ছটফটানিতে কেটে যাচ্ছে সময়। ঘড়ির দিকে তাকালো সে, সকাল 10:30 বাজে। খাটের ওপর নরম বিছানায় গা এলিয়ে গেল সে। তাও অস্তিত্ব লাগছে তার। হঠাৎ তার বাড়ির কথা মনে পড়ল। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, কত বন্ধু বান্ধব, ওদের সামনে সে ও অবস্থায় কিভাবে দাঁড়াবে? ঘামে সমস্ত শরীর ভিজে যাচ্ছে। হৃদয়টা মোচড় দিয়ে উঠল। কিছুই ভাবতে পারছে না। মাথা ঘুরছে। চিন্তায় কাতর হয়ে পড়ল আমিন। গত দুদিন আগে আমিনের কাছে আসাদ সাহেব এসেছিল একটা জরুরি কাজে। তার সমস্ত কিছু শুনল। ঘাড় নেড়ে আসাদ সাহেবকে বলল, ব্যাপারটা খুব গুরুতর। তিনি পাশে এসে হাত ধরে বললেন, ভাই, আমাকে উদ্ধার করলেন। গম্ভীর কণ্ঠে বলল, 15,000 টাকা দিতে হবে। টাকার অঙ্কটা শুনে তার চোখ ছানাবড়া। তিনি একটু কম দিতে চাইলেন। আমিন একেবারে না করল। অবশেষে কী আর করা, পুরো টাকাটাই দিয়ে দিলেন আসাদ সাহেব। টাকাগুলি তাড়াতাড়ি নিয়ে আলমারির মধ্যে তালাবদ্ধ করল আমিন। মনের ভিতরে অনাবিল আনন্দ বয়ে যেতে লাগলো। সেদিনের কথা আজও শুয়ে চিন্তা করলো, এটা নিশ্চয়ই তার পাপের প্রতিফল। এমন নাজুক অবস্থায় মানুষ সমাজ বাস করা সম্ভব নয়। লজ্জায় মুষড়ে পড়ল সে। জীবন থেকে সে পালিয়ে বাঁচার সিদ্ধান্ত নিল। আজ রাতেই তো হবে তার জীবনের শেষ রাত। ঘড়ির দিকে তাকালো, সন্ধ্যা 6টা। আবারও আয়নার কাছে গেল। সিদ্ধান্ত নিল, আগে এই পাপের টাকাগুলো ফিরিয়ে দেবো, তারপর দুনিয়ার মায়াজাল ত্যাগ করব। তড়িৎ গতিতে উঠে হাত পা মুখ ধুয়ে প্যান্ট শার্ট পরে নিল। পাপের টাকাগুলো আলমারি থেকে বের করে থালা ভর্তি করলো। বড় একখানা রুমাল মুখ বরাবর চেপে ধরে বলে বলল, একটি রিকশা ডেকে সরাসরি আসাদ সাহেব বাসার দিকে ছুটল। গিয়ে টাকার ব্যাগটা তার হাত ধরিয়ে দিল। বিদ্যুতের বেগে চলল আসিম। আসাদ সাহেব মূর্তির মতো তাকিয়ে থাকলো। কিছু বলতে গেল, কিন্তু রিকশায় আবার চেপে বসলো আমিন। রিকশা আপন গতিতে চলছে। মনের মধ্যে প্রশ্ন উদয় হলো, সবাই তো বেশি সুখেই চলছে, কিন্তু আবার একই হলো। পৃথিবী ছেড়ে যাবার পূর্ব মুহূর্তটা চারিদিকটা ভালো করে দেখে নিচ্ছে সে। আল্লাহর সৃষ্টি পৃথিবী কতই না সুন্দর। নিজের অজান্তে দীর্ঘশ্বাস ফেলে বের হলো।
নিজের জীবনটার জন্য একটু দুঃখিত হলো। সামনে 5 মিনিটের দূরত্ব তার বাসা। রুমালের ভেতরে শক্ত অনুভূতি তার পেল। ছলকে উঠল বুকের রক্ত। চমকে উঠল সে। আবার কি হলো? ভয় পেল কিছুটা। ভয়ে চুপচাপ বসে আছে। বুকের ভেতরটা কি যেন অনুভূতি জোরে জোরে লাফাচ্ছে। রিক্সা তার বাসার সামনে রাখলো। রিক্সাওয়ালাকে ভাড়া দ্বিগুণ দিয়ে দিল। ড্রাইভার তার দিকে করুণ নয়নে তাকিয়ে থাকলো। সোজা রুমে ঢুকে দরজাটায় ছিটকিনি আটকে দিল আমিন। আয়নার সামনে গিয়ে ভয়ে ভয়ে রুমাল সরালো। দেখেই আনন্দে নিচে নেমে উঠল মন। চিৎকার দিয়ে বলল, এবার নাকও তো ঠিক জায়গায় আছে। এবার নিখুঁতভাবে দেখতে লাগলো, ঠিক জায়গায় তো নাক আছে। পরম সুখে চোখের কোণে অশ্রু এসে গেল। পরে বলল, আর তার আজ সোমবার, বৃহস্পতি ও সোমবার তওবা কবুলের দিন। তাও সে তাওবা করলো। আর নয় পাপের মতে উপার্জিত টাকার লোভ। এখন থেকে হালাল পথে উপার্জন করব, সৎ ও সুন্দরভাবে বাঁচব। একটা আমিনের দৃঢ় সংকল্প। এর থেকে শিক্ষা হলো, অন্যায় পথে যে অর্থ উপার্জন করে সে অর্থবিত্তের মালিক হলেও মানসিকভাবে কখনো স্বস্তির মধ্যে থাকতে পারে না। সর্বদাই পাপের অনুভূতি তাকে তাড়া করে। অন্তর থেকে প্রশান্তি, মানুষত্বের ছোঁয়া লোপ পেয়ে যায়। এটা তার দুনিয়া শাস্তি। পরকালে তার জন্য অপেক্ষা করেছে আরও মর্মান্তিক শাস্তি। তাই সময় থাকতে তাওবা করা নেওয়া আবশ্যক। তো এই ছিল গল্প। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।